মেসির চোট নিয়ে এবার কথা বলেছেন স্কালোনি। তিনি বলেন, গ্রুপ পর্বে চিলির বিপক্ষের ম্যাচে পাওয়া চোট এখনও ভোগাচ্ছে লিওনেল মেসিকে। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে খেলতে পারবেন কিনা শঙ্কা ছিল তা নিয়েই। শঙ্কা কাটিয়ে মেসি খেলেছেন সেই ম্যাচে, কিন্তু ছিলেন নিজের ছায়া হয়ে। এমনকি ট্রাইবেকার নিজের শট থেকে গোলও করতে ব্যর্থ হয়েছেন। আর্জেন্টাইন অধিনায়কের চোট নিয়ে ধোঁয়াশা আর শঙ্কা কাটেনি এখনও। এবার প্রশ্ন উঠেছে সেমিফাইনালে কানাডার বিপক্ষে তিনি খেলতে পারবেন কিনা, আর শতভাগ ফিট না থাকলেও মেসিকে খেলাবেন কিনা আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। বাংলাদেশ সময় আগামীকাল সকাল 7টায় শুরু হতে যাওয়া ম্যাচের আগে সংবাদ সম্মেলনে স্কালোনি বলেছেন, মেসি এ ম্যাচে খেলবেই। মেসিকে পাওয়া নিয়ে কোনো সন্দেহ নেই জানিয়ে স্কালোনি বলেছেন, সে খেলার জন্য 90% ফিট। আমার কাছে কখনোই মনে হয়নি সে খেলার জন্য ফিট নয়। কোনো সন্দেহ নেই যে আগামীকাল খেলার জন্য কানাডার বিপক্ষে সেমিফাইনালে মেসিকে আর্জেন্টিনার কতটা প্রয়োজন। তিনি বলেন, আমার জন্য এই সিদ্ধান্তটা মেসিকে খেলানো খুব সহজ, কারণ এটা সহজ একটা সিদ্ধান্ত। সে যদি ফিট থাকে তাহলে খেলবে, আর সে যদি ফিট না থাকে তাহলে শেষ 30 মিনিট খেলবে। এটা খুবই সহজ ব্যাপার। সিদ্ধান্ত তো আমিই নেব। আমি যদি দেখি সে খেলার জন্য ফিট আছে তাহলে তাকে খেলাবো, এমনকি 100% ফিট না থাকলেও সে খেলবে, এর দায় আমি নেব। কিন্তু আমার মনে কোনো সন্দেহ নেই সে সেরা অবস্থানে থাকলে আমাদের কি দিতে পারে সেটা আমি জানি। তাকে মাঠে না নামানোর মতো বড় ভুল আমি কখনোই করব না। পেজটিতে ফলো করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Take care, stay well.